আরে না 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 না, এখন আইসো না, আমার আব্বু বাসায় আছে, দেখলে সমস্যা আছে বুঝছো। হ্যাঁ আমি তোমার পর ফোন দেবো, তোমার ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
মা বাজার জানাবো না, খাইবা কি? আনাস আনাস কিছু নেই, তাই আমি বাজার যাই, ঘরে খেলতে থেকো।
ঠিক আছে আব্বু যাও।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা আচ্ছা। হ্যালো সোনা, তুমি কই? হ্যাঁ আব্বু এখন বাজারে গেছে, তুমি এখন আসো, তাড়াতাড়ি আসো, নাহলে আব্বু আবার চলে আসবে বুঝছো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি আসো।
কে আমাকে বাড়ি কি দিল?
ইস এখন আসতেছে না, আব্বু এসে পড়বো।
আমার শুনুনি, ও আমার ময়না পাখি।
মা দরজা খোলাছে,
হ্যালো বাবা এসে পড়ছে। এখানে এইখানে, না না না, এই যে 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 এই যে ওইখানে টিভি আছে, টিভির পিছে পড়ো, তাড়াতাড়ি।
দরজা খুলতে তো দেরি হলো কে?
এই তো আব্বা একটু টিভি দেখতেছিলাম।
টিভিতে নষ্ট।
না মেকার এসে টিভি ঠিক করে দে।
কি করলি মা? টিভি ঠিক করছ? তাহলে চালাছে দেখি। মা টিভিটা চালাচ্ছে দেখি।
Bangladesh television Funtoosh B D short. এখন আপনারা শুনবেন পল্লীগীতি। ওরে ছালে খা, ওরে মালে খা, তুই তো খাওয়াইলি ধরা। ওরে ছালে খা, ওরে মালে খা।
মেয়ে কি চাল্লো রে? কইলো পল্লী গীতি, এই রে কোন গীতি গাই? আমি তো গীতি বুঝলাম না, এটা কেমন গীতি, কেমন গীতি বলে, মেয়ে কি চাল্লো এটা?
হ্যাঁ তুই এসে আমার মধ্যে।